Hello everyone, welcome back to my YouTube channel R T Kitchen with Vlog and my Facebook page R T Kitchen with Vlog. Please subscribe my YouTube channel and Facebook page follow. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে মুগ ডাল রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে আমি আড়াইশো গ্রাম মুগ ডাল ভালো করে ভেজে নিচ্ছি, এপিট ওপিট নেড়ে চেড়ে সুন্দর করে। মুগ ডালটা হালকা করে কালার চেঞ্জ হয়ে গেলেই আমি নামিয়ে নেব, পোড়া পোড়া করে ভাজবো না। এই তো দেখতে পাচ্ছেন মুগ ডালটা আমার ভাজা শেষ। এই পর্যায়ে আমি ভালো করে একবার সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেব। একবারে বেশি ধুলে ডালের গ্রানটা চলে যায়। পরিমাপ মতো পানি দিয়ে চুলার মধ্যে আমি বসিয়ে দিয়েছি এবং বলক আসার পরে আমি ফেনাগুলো ফেলে দিলাম। তারপর আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আমি হলুদের গুঁড়াটা আগে দিইনি, কারণ ফেনার সাথে চলে যেত। ফেনাটা ফেলে দিলে ডালটা খেতে খুবই মজা লাগে। এই তো ডালটা এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। নামানোর পর চুলায় একটি পাত্র বসিয়ে আমি ভালো করে গরম করে তেল ভালো করে গরম করে এখানে আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এপিট ওপিট সুন্দর করে নেড়ে চেড়ে আমি মাছের মাথাগুলো ভেজে নিলাম। সেই একই তেলে আমি তিনটা শুকনো মরিচ, দুটো তেজপাতা, একটু সামান্য জিরা দিয়ে ভালো করে ভেজে নিলাম এবং আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ। পেঁয়াজ কুচি ভালো করে হালকা নরম হয়ে গেলে আমি এখানে একটা রসুন কুচি দিয়ে দেবো। রসুন কুচিটা এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি রসুন কুচিটা একসাথে দেইনি, কারণ রসুনটা পুড়ে যেতে পারতো এই কারণে। এই পর্যায়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, পরিমাপ মতো লবণ দিয়ে ভালো করে আমি মশলাটা ভেজে এখানে সামান্য পানি দিলাম মশলাটা কষানোর জন্য। এবং আমি আগে থাকতে ভেজে রাখা মাছের মাথাগুলো এখানে দিয়ে দিলাম এবং ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, মাছের মাথাগুলো ভেঙে দিচ্ছি। আমি এখানে কার্ফু মাছের মাথা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো মাছের মাথা এখানে ব্যবহার করতে পারেন। এই তো মাছের মাথাটা ভেঙে চেড়ে ভালো করে কষিয়ে এখন আমি এখানে সিদ্ধ করে রাখা মুগ ডালগুলো দিয়ে আমি ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই পর্যায়ে আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই RT Kitchen With Vlog আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সবাই। এই তো মুগ ডালটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি এবং এখানে আমি গরম পানি ব্যবহার করব। আপনারা যতটুকু ঘন খাবেন সেই হিসাবে আপনারা পানি ব্যবহার করবেন। এই তো আমি এখানে গরম পানি দিয়েছি এবং তার সাথে এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম এবং আমি সুন্দর করে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন ডালটা অনবরত একটু পরপর নেড়ে দিচ্ছি, ঘনত্বটা বেড়ে গেলে নিচে লেগে যেতে পারে। সেই ক্ষেত্রে আমার কাছে ধনিয়া পাতা নাই, সেই ক্ষেত্রে ধনিয়া পাতা দিতে পারিনি। ধনিয়া পাতা দিলে সুন্দর একটা গ্রান আসে, খেতেও খুবই ভালো লাগে। এই তো ডালটা অনেকটা ঘন হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে দিব। আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই RT Kitchen With Vlog আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।